লিল্লাহে তাকবীর। সম্মানিত মুসলমান ভাই বাবাজিরা আমার, আমি দেখতে পেলাম মিডিয়ার মাধ্যমে যে একটা জিনিস ভাইরাল হয়েছে, সেটা হচ্ছে চট্টগ্রামে একটা বিএনপির কোনো সমাবেশ হচ্ছিল।
আমি দেখতে পেলাম মিডিয়ার মাধ্যমে একটা জিনিস ভাইরাল হয়েছে, সেটা হচ্ছে চট্টগ্রামে একটা বিএনপির কোন সমাবেশ হচ্ছিল।
ইতিমধ্যে একজন নেতা যখন তাকবীর দিয়েছে, লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবারের যখন স্লোগান দিয়েছে, আজ আমার বাংলাদেশের কিছু হলুদ মিডিয়া আছে, তারা হচ্ছে এই তাকবীরকে তারা সমালোচনায় পরিণত করেছে।
ইতিমধ্যে একজন নেতা যখন তাকবীর দিয়েছে, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবারের যখন স্লোগান দিয়েছে, আজ আমার বাংলাদেশের কিছু হলুদ মিডিয়া আছে, তারা হচ্ছে এই তাকবীরকে তারা সমালোচনায় পরিণত করেছে।
একজন মুসলমান হয়ে যখন সেই সমাবেশের মধ্যে আওয়ামী লীগ ছিল, বিএনপি ছিল, জাতীয় পার্টি ছিল, চরমোনাই ছিল, জাসদ ছিল, প্রতিটা মানুষ যখন আল্লাহু আকবারের তাকবীর যখন স্লোগান দিয়েছে, আজ কিছু মানুষের চুলকানি শুরু হয়েছে।
একজন মুসলমান হয়ে যখন সেই সমাবেশের মধ্যে আওয়ামী লীগ ছিল, বিএনপি ছিল, জাতীয় পার্টি ছিল, চরমোনাই ছিল, জাসদ ছিল, প্রতিটা মানুষ যখন আল্লাহু আকবারের তাকবীর যখন স্লোগান দিয়েছে, আজ কিছু মানুষের চুলকানি শুরু হয়েছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
সুতরাং লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার।
সুতরাং লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার।
এই বাংলার জমিনে সকালে ঘুম থেকে উঠলে আল্লাহু আকবারের আজানের ধ্বনি শুনতে পাই, কথা বলেন ঠিক কিনা?
এই বাংলার জমিনে সকালে ঘুম থেকে উঠলে আল্লাহু আকবারের আজানের ধ্বনি শুনতে পাই, কথা বলেন ঠিক কিনা?
যখন পৃথিবীতে এসেছি আমার কানে আজান দেওয়া হয়েছে আল্লাহু আকবার, কথা বলেন ঠিক কিনা?
যখন পৃথিবীতে এসেছি আমার কানে আজান দেওয়া হচ্ছে আল্লাহু আকবার, কথা বলেন ঠিক কিনা?
আমরা জানাজার নামাজে, জীবনের শেষ নামাজ জানাজার নামাজে আল্লাহু আকবার বলি, কথা বলেন ঠিক কিনা?
আমরা জানাজার নামাজে, জীবনের শেষ নামাজ জানাজার নামাজে আল্লাহু আকবার বলি, কথা বলেন ঠিক কিনা?
সুতরাং আজ তোমাদের কেন চুলকানি ওঠে?
সুতরাং আজ তোমাদের কেন চুলকানি ওঠে?
আমি বলতে চাই, যেই সমাজে, যেই মিছিলে, যেই মিটিংয়ে, যেই দলে, যেই মতে লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার বলা যায় না, ওই সমস্ত দলকে তালাক দেওয়ার দরকার, কথা বলেন ঠিক কিনা?
আমি বলতে চাই, যেই সমাজে, যেই মিছিলে, যেই মিছিলে, যেই দলে, যেই মতে লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার বলা যায় না, সমস্ত তালাক দেওয়ার দরকার, কথা বলেন ঠিক কিনা?
সুতরাং আমরা লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার চাই কি চাই না?
সুতরাং আমরা লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার চাই কি চাই না?
আমার নবীজি বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন নবীজি আমার বিজয় হয়েছেন।
আমার নবীজি বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন নবীজি আমার বিজয় হয়েছে।
কাফের বেঈমান ছিল 1000, বদরের প্রান্তরে মাত্র 313 জন সাহাবীদের নিয়ে লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার দিয়ে বিজয় হয়েছেন, কথা বলেন ঠিক কিনা?
কাফের বেঈমান ছিল 1000, বদরের প্রান্তরে মাত্র 313 জন সাহাবীদের নিয়ে লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার দিয়ে বিজয় হয়েছেন, কথা বলেন ঠিক কিনা?
সুতরাং এমন করে করে লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার, এটা তো শুধুমাত্র কোনো দলের জন্য নয়, এটা হচ্ছে সারা বিশ্ববাসীর মুসলমানের জন্য, কথা বলেন ঠিক কিনা?
সুতরাং এমন করে করে লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার, এটা তো শুধুমাত্র কোন দলের জন্য নয়, এটা হচ্ছে সারা বিশ্ববাসীর মুসলমানের জন্য, কথা বলেন ঠিক কিনা?
আজ মানুষ মনে করে যে এই তাকবীরগুলো শুধু আলেমরা দিবে, একজন মুসলমানের জন্য লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার দিতে হবে।
আজ মানুষ মনে করে যে এই তাকবীরগুলো শুধু আলেমরা দিবে, একজন মুসলমানের জন্য লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার দিতে হবে।
আমি বলতে চাই, যারা আল্লাহু আকবারের তাকবীরের বিরোধিতা করে তারা আল্লাহর বিরুদ্ধে চলে, কথা বলেন ঠিক কিনা?
আমি বলতে চাই, যারা আল্লাহু আকবারের তাকবীরের বিরোধিতা করে তারা আল্লাহর বিরুদ্ধে চলে, কথা বলেন ঠিক কিনা?
যারা তাকবীরের বিরোধিতা করে তারা দ্বীনের ইসলামের বিরোধিতা করে, কথা বলেন ঠিক কিনা?
যারা তাকবীরের বিরোধিতা করে তারা দ্বীনের ইসলামের বিরোধিতা করে, কথা বলেন ঠিক কিনা?
যারা আল্লাহু আকবারের স্লোগানের বিরুদ্ধে কথা বলে তারা আল্লাহ রসুলের বিরোধিতা করে, কথা বলেন ঠিক কিনা?
যারা আল্লাহু আকবারের স্লোগানের বিরুদ্ধে কথা বলে তারা আল্লাহ রাসূলের বিরোধিতা করে, কথা বলেন ঠিক কিনা?
সুতরাং এই বাংলার জমিনে, এই শাহজালালের জমিনে, শাহপরানের জমিনে, এই বাংলাদেশে থাকতে হলে, এই মুসলমান নামদারি থাকতে হলে লিল্লাহি তাকবীর আল্লাহু আকবারের পক্ষে থাকতে হবে।
সুতরাং এই বাংলার জমিনে, এই শাহজালালের জমিনে, শাহপরানের জমিনে, এই বাংলাদেশে থাকতে হলে, এই মুসলমান নামধারী থাকতে হলে লিল্লাহি তাকবীর আল্লাহু আকবারের হবে।
আল্লাহু আকবারের স্লোগান যদি তোমাদের কাছে ভালো লাগে, এক লাঠি দিয়ে মামার বাড়ি দিল্লিতে পাঠিয়ে দেবো, কথা বলেন ঠিক কিনা?
আল্লাহু আকবারের স্লোগান যদি তোমাদের কাছে ভালো লাগে, এক লাঠি দিয়ে মামার দিল্লিতে পাঠায় দেবো, কথা বলেন ঠিক
সম্মানিত মুসলমান ভাইরা আমার, আমার আব্বা জানেন, এই বাংলার জমিনে এই দেশ যখন স্বাধীন হয়েছে, ঐতিহাসিকগণ বলেন যখন দেশটা স্বাধীন হয়েছে ওই সময়ও যারা মুক্তিযোদ্ধার লোক ছিল তারাও বলেছে আল্লাহু আকবারের স্লোগান দিয়ে দেশকে স্বাধীন করা হয়েছে।
সম্মানিত মুসলমান ভাইরা, আমার আব্বা জানেন এই বাংলার জমিনে এই দেশ যখন স্বাধীন হয়েছে, ঐতিহাসিকগণ বলেন যখন দেশটা স্বাধীন হয়েছে ওই সময়ও যারা মুক্তিযোদ্ধার লোক ছিল তারাও বলেছে আল্লাহু আকবার স্লোগান দিয়ে দেশকে স্বাধীন করা হয়েছে।
এই বাংলার জমিনে আবার এই দেশে সিলেটের জমিনে ঘুমিয়ে আছে আল্লাহর ওলি শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহি আলাইহি, সেখানে ঘুমিয়ে আছে।
এই বাংলার জমিনে আবার এই দেশে সিলেটের জমিনে ঘুমিয়ে আছে আল্লাহর শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহি আলাইহি সেখানে ঘুমিয়ে আছে।
এই বাংলার জমিনে যখন চলে আসলেন, গৌর গোবিন্দ বললেন, ও শাহজালাল, এই বাংলাদেশে ইসলাম চলতে দেব না, আযান দিতে দেব না, কালেমার পতাকা উত্তোলন করতে দেব না।
এই বাংলার জমিনে যখন চলে আসলেন, গৌর গোবিন্দ বললেন, ও শাহজালাল, এই বাংলাদেশে ইসলাম চলতে দেব না, আযান দিতে দেব না, কালেমার পতাকা উত্তোলন করতে দেব না।
শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়ে বললেন, গৌর গোবিন্দ রে, তোর সঙ্গে আমার যুদ্ধ হবে, যুদ্ধ হবে।
শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়ে বললেন, গৌর গোবিন্দ রে, তোর সঙ্গে আমার যুদ্ধ হবে, যুদ্ধ হবে।
গৌর গোবিন্দ বললেন, ঠিক আছে, তোমার সঙ্গে আমার যুদ্ধ হবে।
গৌর গোবিন্দ বললেন, ঠিক আছে, তোমার সঙ্গে আমার যুদ্ধ হবে।
আল্লাহর ওলি শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়ে বলেন, তোমার সঙ্গে আমার যুদ্ধ হবে।
আল্লাহর শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়ে বলেন, তোমার সঙ্গে আমার যুদ্ধ হবে।
কবে হবে?
কবে হবে?
আগামীকাল সকালবেলা হবে, আগামীকাল সকালবেলা হবে।
আগামীকাল সকালবেলা হবে, আগামীকাল সকালবেলা হবে।
সকাল যেন হয়ে গেল, গভীর রজনীতে উঠে আল্লাহর ওলি এই বাংলার জমিনে সিলেটের জমিনে ঘুমিয়ে আছে।
সকাল যেন হয়ে গেল, গভীর রজনীতে উঠে আল্লাহর ওলি এই বাংলার জমিনে সিলেটের জমিনে ঘুমিয়ে আছে।
আল্লাহর ওলি শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহি আলাইহি যখন রাতের অন্ধকারে তাহাজ্জুদ নামাজ আদায় করে আল্লাহর কাছে হাত তুলে কান্নাকাটি করলেন, রব্বুল আলামিন, আমাদের জনগণ নাই, অস্ত্র শস্ত্র নাই, রব্বুল আলামিন তোমার দরবার থেকে যদি আপনি সাহায্য না পাঠান, আমরা কার কাছে চাবো, কার কাছে চাবো?
আল্লাহর ওলি শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহি আলাইহি যখন রাতের অন্ধকারে তাহাজ্জুদ নামাজ আদায় করে আল্লাহর কাছে হাত তুলে কান্নাকাটি করলেন, রব্বুল আলামিন, আমাদের জনগণ নাই, অস্ত্র শস্ত্র নাই, রব্বুল আলামিন তোমার দরবার থেকে যদি আপনি যদি সাহায্য না পাঠান, আমরা কার কাছে যাব, কার কাছে যাব?
এমন অবস্থায় যখন তিনি ফজরের নামাজের রক্ত শুরু হয়ে গেল, ফজরের নামাজের আজান যখন দেওয়া হবে, তখন তিনি আল্লাহর ওলি শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়ে বলেন, ও আমার সঙ্গী সাথীরা, ও আমার শিবিরের সঙ্গী সাথীরা, শুনে রাখো, শুনে রাখো, আমাদের মধ্যে কোন ব্যক্তি আছো জীবনে কোনোদিন আকামত ছোটে নাই, নামাজ কাজা হয় নাই, আল্লাহু আকবার বলে নাসির উদ্দিন নামে যুবকটি যখন দাঁড়িয়ে গেলেন, আল্লাহু আকবার, আমার কোনোদিন নামাজ ছোটে নাই, জামাত ছোটে নাই, আকামত ছোটে নাই।
এমন অবস্থায় যখন তিনি ফজরের নামাজের ওয়াক্ত শুরু হয়ে গেল, ফজরের নামাজের আযান যখন দেওয়া হবে, তখন তিনি আল্লাহর ওলি শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়ে বলেন, ও আমার সঙ্গী সাথীরা, ও আমার শিবিরের সঙ্গী সাথীরা, শুনে রাখো, শুনে রাখো, আমাদের মধ্যে কোন ব্যক্তি আছো জীবনে কোনোদিন আকামত ছুটে নাই, নামাজ কাজা হয় নাই, আল্লাহু আকবার বলে নাসিরউদ্দিন নামে দাঁড়িয়ে গেলেন, আল্লাহু আকবার, আমার কোনোদিন নামাজ ছুটে নাই, জামাত ছুটে নাই, আকামত ছুটে নাই।
আল্লাহর ওলি শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহি আলাইহি আল্লাহর ওলি ডাক দিয়ে বললেন, নাসির উদ্দিন, তোমার জবানটা কত পবিত্র, আল্লাহর নামে তাকবীর দিয়ে তুমি এবার আযান শুরু করে দাও।
আল্লাহর শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহি আলাইহি আল্লাহর ওলি ডাক দিয়ে বললেন, নাসিরউদ্দিন, তোমার জবানটা কত পবিত্র, আল্লাহর নামে তাকবীর দিয়ে তুমি এবার আযান শুরু করে দাও।
এমন করে যখন নাসির উদ্দিন নামে এই যুবকটি আযান দেওয়া শুরু করে দিল, আযান কি দেব?
এমন করে যখন নাসিরউদ্দিন নামে এই যুবকটি আযান দেওয়া শুরু করে দিল, আযান কি দেব?
এই বাংলার জমিনে সিলেটের জমিনে আল্লাহর ওলি শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহি আলাইহি নাসির উদ্দিন নামে যুবককে বললেন, তুমি এখন ফজরের আজান দেওয়া শুরু করে দাও।
এই বাংলার জমিনে সিলেটের জমিনে আল্লাহর শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহি আলাইহি নাসিরউদ্দিন নামে যুবককে বললেন, তুমি এখন ফজরের আযান দেওয়া শুরু করে দাও।
তখন তিনি আজান দিলেন, আল্লাহু আকবার, আল্লাহু
তখন তিনি আযান দিলেন, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার। আজান চলতেছেন, জমিন কাঁপতেছেন, আজান চলতেছেন, জমিন কাঁপতেছেন, আজান শেষ।
আজান চলতেছে, জমিন আজান শেষ।
এই বাংলার জমিন থেকে গৌর গোবিন্দ শেষ, কথা বলেন ঠিক কিনা?
এই বাংলার জমিন থেকে গৌর গোবিন্দ শেষ, কথা বলেন ঠিক কিনা?
সুতরাং এই বাংলার জমিনে আমি একটা কথাই স্তব্ধ করে দিতে চাই, বাতিল শক্তিকে স্তব্ধ করে দিতে চাই।
সুতরাং এই বাংলার জমিনে আমি একটা কথাই স্তব্ধ করে দিতে চাই, বাতিল শক্তিকে স্তব্ধ করে দিতে চাই।
সুতরাং নারে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দিয়ে দেশ স্বাধীন হয়েছে, নারে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দিয়ে এই দেশ সোনার বাংলাদেশ হয়েছে।
সুতরাং নারী তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দিয়ে দেশ স্বাধীন হয়েছে, নারী তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দিয়ে এই দেশ সোনার বাংলাদেশ হয়েছে।
সুতরাং এই বাংলার জমিনে কোনো বেয়াদব নারে তাকবীর আল্লাহু আকবারের স্লোগানের বিরুদ্ধে চললে বাংলাদেশে তাদের জায়গা দেওয়া হবে না, কথা বলেন ঠিক কিনা?
সুতরাং এই বাংলার জমিনে কোন বেয়াদব নারী তাকবীর আল্লাহু আকবারের স্লোগানের বিরুদ্ধে চললে বাংলাদেশে তাদের জায়গা দেওয়া হবে না, কথা বলেন।